তো আমরা এখন রেডি হয়ে গেছি, হয়ে গিয়ে একেবারে রেডি, চান টান করে রেডি হয়ে নিয়েছি। এবার যাব হচ্ছে নিচে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট অলরেডি 8টা থেকে লেগে গেছে।
কেক, লুচি, তরকারি, ইডলি, সাম্বার, উপমা, সিমুই, ডিম সেদ্ধ, ওদিকে ধোসা হচ্ছে।
বেশি মিষ্টি ভালো লাগে। শেরে বেঙ্গল, শেরে পাঞ্জাবে আমরা এখন আছি।
গুড মর্নিং, আমরা বেরিয়ে পড়েছি, একটু মোহনার দিকে যাচ্ছি। বিচের অবস্থা খুব খারাপ, সব গরু টরু চড়ছে, এদিক ওদিক নোংরা, কেউ পরিষ্কার করে না। বিচ একদম বাজে, মেনটেনেন্স নেই। উন্নয়নের নামে স্ক্যাম চালাচ্ছে, টাকা সব পকেটে চলে যাচ্ছে। তাই বিচটা ভালো রাখবে, তাই না?
হ্যাঁ,
মাড ক্র্যাব, রেড ক্র্যাব ব্রিজ, ওই দিকটা পুরো একদম ভর্তি ছিল।
ওই দিকে সব ক্যামেরা সেট করে নিচ থেকে করে ফটো তুলে দেয়, দারুণ লাগে নাকি বাইক সব আছে।
হ্যাঁ জানি। এই যে ঢুকে গেল একটা।
হ্যাঁ,
কাকে ডাকছিস? ডাকো। ওর পাপাকে ডেকে দাও তো, ওই জন্য টাটু টাটু করে ডাকছে। ওকে।
দাঁড়া, আমি নিয়ে যাই, তোমাকে নিয়ে যাবো।
Good morning. তো দেখো সকালবেলা উঠে পড়েছি অনেক। ওই যে ওপাশের লোকটা একবার চান টান করে ছাড়লে হতো না। তো আমরা এখন বসে আছি, 10টার মধ্যে ব্রেকফাস্ট করব আর তারপর বেরোবো, বেরিয়ে মার্কেট ফার্কেটে যাব, গিয়ে তারপর ঘুরে ঘাড়ে বাড়ি চলে যাব, মানে বিকালে বাড়ি পৌঁছে যাব। সকালের ওয়েদারটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। বেশ হালকা হালকা গরম আছে, হাওয়া আছে। হুম হুম
আমি না একবারে চান করে নিই, আমার একটু হালকা জলও পাচ্ছে।
করে নাও।
গরম জল আছে
হ্যাঁ পড়ছে তো। তো আমরা এখন রেডি হয়ে গেছি, হয়ে গিয়ে একেবারে রেডি, চান টান করে রেডি হয়ে নিয়েছি। এবার যাব হচ্ছে নিচে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট অলরেডি 8টা থেকে লেগে গেছে, 10টা অবধি হয়, আমরা একটু লেট। তো যাই হোক, তো চলো এখন গিয়ে ব্রেকফাস্ট করে তারপর বেরোবো, বেরিয়ে মার্কেটটা ঘুরবো, ঘুরে তারপর সোজা বাড়ি। তো একদিনে mandarmani ভালোই কাটলো।
না? বাবু, বাবু সিঁড়ি দিয়ে নামছে।
ওই তো নিচে গিয়ে ডান দিকে।
বাবা, কতগুলো সিঁড়ি রে ভাই।
কেক, লুচি, তরকারি, ইডলি, সাম্বার, উপমা, সিমুই, ডিম সেদ্ধ, ওদিকে ধোসা হচ্ছে, এখানে ব্রেড বাটার, পাশে জুস।
হেভি ব্রেকফাস্ট আর কি আমার।
কম বেশি মিষ্টি ভালো লাগে। শেরে বেঙ্গল, শেরে পাঞ্জাবে আমরা এখন আছি। শের বেঙ্গল থেকে বেরিয়ে শেরে পাঞ্জাব।
হুম।
শের শের দিল আমরা।
एक दिल वाले कभी
কি যেন ডায়লগটা।
ভুলে গেলাম। না, এখানে করেনি তো, বললো সামনে করেছে। এই যে পার্কিং এন্ট্রি, ওটা পার্কিং।
ওকে দেখে। হ্যাঁ,
আজকে কি করেছো?
তো বাড়ি চলে এসেছি। এইসবে বাড়ি এসে চান টান করলাম ভালো করে, চুলটা এত রাফ হয়ে গেছিলো, তেল টেল লাগিয়েছি, লাগিয়ে এখন বসে আছি। আর আমরা যে শের বেঙ্গলে ছিলাম ওখানে রুম ভাড়া নিয়েছে 2500 টাকা মতো। ওটা স্যাটারডে সানডে গেলে আবার হয়তো একটু বেশি ভাড়া থাকে। আর এমনি হোটেল খুব ভালো, সার্ভিস খুব ভালো, লোকের ব্যবহার খুব ভালো। আমরা একটা ইনফ্যাক্ট welcome ড্রিঙ্কও পেয়েছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো ব্লগ আপলোড হয়ে যাবে, তো তোমরা দেখতেও পাবে। হোটেল রিভিউ আর খুব ভালো হোটেল, একদম ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর, সেটাও তোমরা হয়তো দেখতে পাবে ভিডিওতে। আর এক রাত্রির দুদিন খুব ভালো কাটালাম আর চলে এসেছি। পিউদিও বাড়ি চলে গেছে, সৌম্যদা বাড়ি চলে গেছে, আমরা এই এসেছি, এসে বসে আছি। তো ভালোই কাটলো। তো এবারে কালকে মেয়েটা স্কুল আছে, সামনে আবার সরস্বতী পুজো আছে, নেমন্তন্ন বাড়ি আছে। তো চলো, I hope তোমাদের আমার mandarmani ব্লগটা দেখতে ভালো লাগবে।